হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আজকে আমার একটা বন্ধুকে পেয়ে গেলাম ধাঁধার উত্তর দেওয়ার জন্যে। মানে আমার বন্ধুকে একটা ধাঁধা ধরবো আর উত্তরটা পারে কি না দেখুন, আর যদি না পারে আপনারা কমেন্টে কিন্তু উত্তরটা লিখবেন। অনেক দূর থেকে এসছে ধাঁধার উত্তর দেওয়ার জন্যে। কোথায় এসছে দেখুন, জায়গাটা কত সুন্দর, পাশে পদ্ম ফুল, পদ্ম গাছ। বিক্রম, তো তোমার জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, বুদ্ধি করে ধাঁধার উত্তরটা দেবে, ঠিক আছে?
আচ্ছা বলো দেখি।
এমন একটা ফল আছে যে ফল কাঁচাতে খাই, পাকলে খাই, ফেলে দিলেও খাই, সে ফলটার নাম কি? মানে এমন একটা ফল আছে যে ফলটা তোমার কাঁচাতেও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়।
আমার মনে হচ্ছে আম হবে,
ফেলে দিলে কি করে খাবে আম? তুমি কাঁচাতে খেলে,
কারণ কাঁচাতেও আম খায়, পাকাতেও আম খায়।
হ্যাঁ, ফেলে দিলে খেতে পারবে?
আটিটা ধরো ফেলে দিল, হ্যাঁ, ওইটা দিয়ে আবার গাছ হলো, ওইটা থেকে আবার তোমার আম হবে।
হ্যাঁ, তো ওটা কি না? তো বন্ধুরা, বিক্রম
তালের শাঁস।
বলছে আম।
তালের শাঁস।
আমটা কি পাল্টে দিলে?
না, আমটা চেঞ্জ হয়ে তালের শাঁস হতে পারে।
কেন তালের শ্বাস কেন?
তালের শাঁস, তাল গাছ থেকে যখন তাল ইয়ে হয় তখন ওই শাঁসটাকে খায়।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ওইটাকে ফেলে দেয় যে শাঁসটা, ইয়ে তা কী বলে ওর নাম, তালটা, ওইটা দিয়ে তালের বড়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আবার যে তোমার ইয়ে তালের বড়ার সময় যে ভেঙে তোমার ইয়েটা বেরোয়, ওইটাকে ফেলে দিলে ওর মধ্যে আবার সেই লক্ষ্মী পুজোর সময় ওই যে সেই ইয়ে বলে না, তালের কি বলে ভুলে যাচ্ছি ওইটা, ওইটাকেও খায়।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। তো তোমার অ্যান্সার সঠিক। তো তোমার সেকেন্ড অ্যান্ড লাস্ট ধাঁধা, ঠিক আছে? এটা বুদ্ধি করে বলবে।
হ্যাঁ বলো।
তোমার সেকেন্ড অ্যান্ড লাস্ট ধাঁধা
বলো।
বলো, এমন কোন খাবার একবার রান্না করে এক বছর খাওয়া যায়, সারা বছর খেতে পারবে?
একবার রান্না করে সারা বছর যায়।
সারা বছর খেতে পারবে। তো বন্ধুরা দেখতে থাকুন পারে কিনা। প্রথম ধাঁধার উত্তরটা বলে দিয়েছে, তো সেকেন্ড ধাঁধাটা পারে কিনা দেখুন। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন কিন্তু বন্ধুরা। এমন কোন খাবার একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
হ্যাঁ, আচার।
না, আচার তো নষ্ট হয়ে যেতে পারে, পোকা পোকা হয়ে যেতে পারে, এক সারা বছর খাওয়া যায়?
না,
আর হ্যাঁ হ্যাঁ
একবার ধরো করলো, হ্যাঁ, সেটাকে তোমার রোদে গরম গরম করছে, করে সারা বছরই তো দেখছি লোকেরা খাচ্ছে।
হুম না,
তাহলে কী হবে আমি বলতে পারছি না, তাহলে তুমি এটা উত্তর দিয়ে দাও।
উত্তর বন্ধুরাই কমেন্টে বলবে। তো বন্ধুরা এই উত্তরটা তোমরাই কমেন্টে লিখবে যে ধাঁধাটা হচ্ছে কোন খাবার একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়। তো আমার বন্ধু বিক্রম দাসের একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ, তাই তো? ফেসবুক পেজ, তো ফেসবুক প্রোফাইল বলো, প্রোফাইল নাকি?
হ্যাঁ, আমার প্রোফাইলের নাম হচ্ছে বিক্রম দাস। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিক্রম ফ্যামিলি।
বিক্রম ফ্যামিলি। তো ভালো ভালো ভিডিও করে কিন্তু, নাচের ভিডিও দেখলে খুব মজা পাবেন। তো ওর পেজে গিয়ে পেজটাকে ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।